গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমি একদমই ভালো নেই বন্ধুরা। আজকে পিন্টুদার অপারেশন, তো এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠেছি পাঁচটা। তো পিন্টুদাও উঠেছে, পিন্টুদা উঠে চলে গিয়েছিল সাইডে পিন্টুদার একটু কাজ সারতে। আর দেখো গাছে একটা ফুল ফুটেছে, সেটা ছিঁড়ে নিলাম। আর পিন্টুদা ঘরে চলে এসে স্নান করে ঠাকুর ঘরে চলে গেছে। পিন্টুদাকে বললাম আজকে তোমার অপারেশন, তো আজকে বৃহস্পতিবার, তুমি পুজোটা দাও ভালো করে, মার কাছে একটু ভালো করে বলে ঠলে দাও যে মা সব ভালোই ভালোই যেন মিটে যায়। তো সেই জন্য পিন্টুদা পুজো দিচ্ছে। আর মেয়েকে বললাম তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে। আর হানি বেটা না আগের দিনের মতো আবার গলার মধ্যে কাঁথাটা পেঁচিয়ে বসেছিল, তো আমার মেয়ে দেখে তাড়াতাড়ি করে ওটা খুলে দিল গলা থেকে। তো চলো বন্ধুরা, দেখো রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ আর কারকোল সিদ্ধ আর ভাত, আর কিছু করবো না। আর আমি সকালে একটু চা করে খেয়ে নিয়েছি, আর পিন্টুদাকে একটু র চা করে দিয়েছি, এই আর কি। তো বন্ধুরা কখন না কখন বাড়ি আসবো, অপারেশন শেষ হবে, তারপরে এসে ভাত করাটা সম্ভব না, আর খিদেও পেয়ে যাবে, সেই জন্য আর কি একটু ভাত করে নিলাম। তো চলো বন্ধুরা, মেয়েকে একটু আলু সিদ্ধ ভাত খাইয়ে নিয়েছি, মেয়ে রেডি হয়ে গেছে। আর এখানে পিন্টুদার ব্যাগটা গুছাচ্ছি। তো চলো পিন্টুদাকে কিছু খেতে দিইনি, কেননা ডাক্তারবাবু বলেছে একদম না খেয়ে যেতে, তবুও আমি একটু মানে রচা দিয়েছি পিন্টুদাকে। তবে ডাক্তারবাবুর কাছে গিয়ে জিজ্ঞেস করলে হয়তো মিথ্যা কথা বলতে হবে যে না কিছু খাইনি। তো পিন্টুদার একটু নেশা লেগেছিলো, সেই জন্য আর কি দিলাম। তো চলো এখানে একটা লুঙ্গি, গ্লাস, বাটি, চামচ, ব্রাশ, মাজন আর জলের বোতল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো পিন্টুদা একটা কাগজ আর পেন দিল আমাকে, বললো এটা ঢুকিয়ে নাও, তো সেই জন্য আর কি ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছে। আর পিন্টুদা বললো ওই নতুন মাজনটা রেখে দাও, বড় মাজনটা, আর এই যে এটা আমার ঘরে ইউজ করা খানিকটা মাজন আছে, তো সেটা দিয়ে দিল, বললো এটা দিয়ে দাও, ফেলে দেবো। আর একটা সাবান নিয়েছি, আর বাইরে থেকে একটা সার্ফের প্যাকেট আর একটা হ্যান্ড ওয়াশ কিনে নেব। আর দেখো বন্ধুরা, একটা তোয়ালে নিয়ে নিচ্ছি, ছোট্ট দেখে নরম সুতির তোয়ালে, কেননা মুখ টুক মুছতে লাগবে তো সেই জন্য। আর পিন্টুদা বলছিল গামছা দাও, বলছি না গামছা দেবো না, দেখতে খারাপ লাগে তো, এই তোয়ালেটা একদম নরম নতুন আছে, তো এটা দিয়ে দিলাম। তো চলো আমরা রেডি হয়ে নিয়েছি। এই যে পিন্টুদার সব কাগজপত্র নিয়ে নিয়েছি, একটা ছাতা নিলাম, মেয়ের ব্যাগ গুছিয়ে নিয়েছে, আমিও নিয়েছি। তো চলো এই যে এই কুর্তিটা পরেছি। তো বন্ধুরা প্রচণ্ড টেনশন হচ্ছে, ভয় লাগছে, জানি না কি হবে। তো জানি এই অপারেশনটা কোনো ভয়ের ব্যাপার না, একশো জনের মধ্যে প্রায় নব্বই জনেরই হয়, ভয়ের কোনো ব্যাপার নেই। তবুও পিন্টুদা যা ভয় পাচ্ছে, পিন্টুদার ভয় দেখে আমার ভয় লাগছে। তো এই আর কি, প্রচণ্ড ভেতরে টেনশন হচ্ছে, কান্না পাচ্ছে। আর দেখো এই যে বেরিয়ে যাচ্ছি, পিন্টুদা হানি বেটাকে একটু আদর করে দিল।
আর হানি বেটাকে না আজকে ঘরে ছেড়ে যাব। হানি বেটার পাতা, ভাত, চিড়ে, ছাতু সব ভাগে ভাগে মেখে দিয়েছি, পাতা দিয়ে দিয়েছি। হানি বেটার খিদা লাগলে খেয়ে নেবে। আর ঘরে লাইট পাখা সব জ্বালিয়ে দিয়ে বেরিয়ে গেছি। তো গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম, তারপরে গাড়ি চলে এসছে, আমরাও চলে আসলাম। দেখো এই যে ইকো নার্সিংহোমে, বারাসাত ইকো নার্সিংহোমে হবে পিন্টুদার অপারেশন। তো চলো, কিছু ফর্ম ফিল আপ করতে লাগে, সেগুলো করছে। তো আমাদের সাথে আমাদের একটা ভাই এসছে, সেই সব করে টোরে দিচ্ছে। দা তারপরে চলে আসলাম কেবিনে। এই কেবিনটা নিয়েছি আমরা পিন্টুদার জন্য, কেননা পিন্টুদা এত ভীতু, পাঁচজনের সঙ্গে রাখলে পাঁচজনের পাঁচ রকম অসুবিধা দেখলে সেটা দেখে পিন্টুদার আরও ভয় লাগবে। সেই জন্য আর কি কেবিনটা নিলাম, যাতে সবাইকে দেখে ভয় না পায়। আর পিন্টুদাকে বললাম একটু ফোন দেখে নাও। আর মেয়েকে সমানে এও ফোন করছে, জিজ্ঞেস করছে ওর পাপানের কখন অপারেশন। তো মেয়ে ফোনে কথা বলছে আর পিন্টুদা ফোন ঘাঁটছে। তো চলো বন্ধুরা, ডাক্তারবাবু আসবে হচ্ছে সাড়ে বারোটায়, বললো অপারেশন সাড়ে বারোটা থেকে একটার মধ্যেই করবে। তো আমাদের বলেছিল সাড়ে নটায় চলে আসতে, কেননা সকালেও হতো, মানে সকালে হলে হবে বা বারোটার পরে হবে, সাড়ে বারোটার দিকে হবে। তো আমাদের সকালে আর হলো না, সেটা হয়ে গেল সাড়ে বারোটার পর এই আর কি। আর পিন্টুদা দেখো ঘুমিয়ে পড়েছে, দেখে খুব মায়া লাগছে, প্রচণ্ড টেনশান করছে, কোনো কথা বলছে না, গো মেরে রয়েছে। তো ভয়ের কিছু নেই, কিন্তু পিন্টুদার মুখটা দেখে না আমার ভীষণ ভয় লাগছে, জানি না কি হবে। তো এই আর কি, প্রচণ্ড টেনশান করছি, প্রচণ্ড মানে চিন্তা করছি। তো পিন্টুদার না কোনো দিন ঠাকুরের আশীর্বাদে সেরকম কিছু হয়নি, এই প্রথম পিন্টুদা নার্সিংহোমে হাসপাতালে মানে নার্সিংহোমে ভর্তি হলো। তো চলো তোমাদের রুমটা দেখা। এইভাবে দেখো খুলে ঢুকলাম, এই যে রুম। তো খুব একটা ভালো রুম না, তবে এখানে চিকিৎসাটা খুব ভালো হয়, সেই জন্য আর প্রচুর লোকজন আসে এখানে। আর এই যে বাথরুমটা দেখো, এই যে পরিষ্কার বাথরুমটা, কিন্তু পুরনো হয়ে গেছে তো তাই এরকম দেখতে লাগছে। তো যাই হোক, এখানে তো আর থাকতে আসিনি, কাজটা উদ্ধার হয়ে গেলেই হবে। তো বন্ধুরা এই যে পিন্টুদাকে ঢুকিয়ে নিয়ে গেছে, ঢোকানোর সময় আমি আর ভিডিও করিনি, কেননা আমার প্রচণ্ড টেনশান হচ্ছিলো, কান্না পাচ্ছিলো। আর আমি ঠাকুরের নাম করে যাচ্ছিলাম যে ঠাকুর পিন্টুদার জন্য কোনো কিছু অসুবিধা না হয়, ভালো ভালো যেন অপারেশন করে বেরিয়ে আসে। আর পিন্টুদা আমাকে বলেছিল তুমি একটু ভিডিও করো, আমি তো হয়তো বুঝতে পারবো না, জ্ঞান থাকবে না, তুমি একটু ভিডিও করো, আমি পরে দেখবো আমাকে কীরকম লাগছিল। তাই আমি বলছি ঠিক আছে। তবে যা ঢোকানোর সময় ভিডিও করিনি, বেরোনোর সময় করেছি। যখন ডাক্তারবাবু এসে বললো অপারেশন হয়ে গেছে, ভালো আছে, তারপরে গিয়ে ভিডিওটা করেছি। এই যে দেখো পিন্টুদাকে আমাদেরকে দেখতে বলছে, পিন্টুদা দেখো মাথা নাড়ছে, কি একটা জিজ্ঞেস করেছি তাই মাথা নাড়ছে। তো যাই হোক, অনেক লোকজন এসেছিলো পিন্টুদার অপারেশনের দিন আর কি। আমার ননদ, আমার শাশুড়ি, আমরা সবাই গিয়েছি সকাল থেকে। আরও অনেকে এসেছিলো, অনেক অনেক লোকজন এসেছিলো, যাক খুব ভালো লাগলো। আর আমাদের ভগবান এসে তো অপারেশন থিয়েটারে এক ঘন্টা বসেছিল। তো পিন্টুদার সেই দাদা, উনি আমাদের কাছে সত্যিই ভগবান, তো ওনার কোনো তুলনা হয় না, ভগবানের থেকে উনি কম কিছু না।
সত্যি উনি খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, সবসময় চাই মানুষের পাশে এইভাবে দাঁড়াক, খুব ভালো মানুষ। তো যাই হোক বন্ধুরা, চলো অপারেশন হয়ে গেছে, পিন্টুদাকে রুমে দিয়ে দিয়েছে আর আমাদেরকে বাড়ি চলে যেতে বললো। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, পরে আবার বিকেলে আসবো, তখন আর ভিডিও করবো না। তো চলো বন্ধুরা, টাটা।